আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকার কথা বলতেও বাধা দিচ্ছে বলছে রিজভী। এরপর জানিয়ে দেব আদম তমিজি হক গ্রেপ্তার। আরও জানিয়ে দেব 11 ডিসেম্বর আওয়ামী লীগের যৌথ সভা। এদিকে বিএনপিকে মোকাবেলার সাহস সরকারের নেই। এবং জানিয়ে দেব রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। সর্বশেষ জানিয়ে দেব খন্দকার মোশাররফ হোসেন আইসিইউতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার কথা বলতেও বাধা দিচ্ছে বলছে রিজভী। দেশে মানবাধিকার লঙ্ঘনের শিকার মানুষকে সরকার কথা বলতেও বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রাক্কালে শনিবার বিকেলে এক ভার্চুয়াল ব্রিফিংয়ে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, গুম খুন ক্রসফায়ারের শিকার হওয়া স্বজনদের সংগঠন মায়ের ডাকের উদ্যোগে সকালে জাতীয় জাদুঘরের সামনে দাঁড়িয়ে স্বজনরা তাদের আকুতি ও মর্মান্তিক পরিস্থিতির কথা বলতে চেয়েছিলেন, কিন্তু আগামী আওয়ামী গুমপন্থী পুলিশ সেখানে তাদের দাঁড়াতে দেয়নি, টেনে হিঁচড়ে বের করে দিয়েছে, তাদের কথা বলতে দিতেও ভয় পাচ্ছে। তিনি বলেন, আজ গুম খুন মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিরা তাদের কথা বলতে পারেন না। এক ভয়ঙ্কর গুমের সরকার, ক্রসফায়ারের সরকার, মানবাধিকার লঙ্ঘনের সরকার রাষ্ট্রশক্তি দিয়ে এমনভাবে টিকিয়ে রাখতে চায় যাতে সরকারের অপরাধের বিরুদ্ধে কেউ টু শব্দ না করতে পারে। এজন্য তারা এক ব্যাপক নেটওয়ার্ক বিস্তার করেছে। রিজভী বলেন, আসুন সাহস, আশা, দৃঢ় সংকল্পের মনোভাব নিয়ে আমরা চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বিজয়ের পথে ধাবিত করি। অগণতান্ত্রিক আওয়ামী নাৎসিদের অন্তঃসারশূন্য অপপ্রচারের মায়াজাল ভেদ করে স্বাধীনতা ও উদার মনোভাবের গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের অক্লান্ত উদ্যম অব্যাহত থাকবে। এই জাতি কোনোদিনই স্বেচ্ছাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেনি। গণতান্ত্রিক শক্তির কল্পনা ও আশা সর্বদা সজীব, সক্রিয় ও বিকাশমান। তাই বর্তমান আদর্শের সংগ্রামে আমরা বিজয়ী হবই, বলেন রিজভী। গত 4 ডিসেম্বর রাতে তেজগাঁও কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোশতাক হোসেনকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তুলে গেছে উল্লেখ করে অবিলম্বে তাকে জনসমক্ষে হাজির করার দাবি জানান তিনি। আদম তমিজি হক গ্রেপ্তার। শিল্প প্রতিষ্ঠান হক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আদম তমিজি হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শনিবার রাত 10:15টার দিকে তাকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর গোয়েন্দা প্রধান হারুনা রশিদ। এর আগে রাত 8টার দিকে তমিজিকে রাজধানীর গুলশানে বাসা থেকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়। হারুনা রশিদ জানান, সাইবার নিরাপত্তা আইনের মামলায় আদালত থেকে জারি করা পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত 17 নভেম্বর আদম তমিজি হককে গ্রেপ্তার করতে র্যাবের একটি দল গুলশানের বাসভবনে অভিযান চালায়, কিন্তু তিনি বাড়ির দরজা বন্ধ করে আত্মহত্যার হুমকি দেয়। পরে তাকে গ্রেপ্তার না করে ফিরে যায় র্যাবের অভিযানিক দল। আদম তমিজি হক ঢাকা মহানগর উত্তর তাঁতি লীগের প্রধান উপদেষ্টা এবং ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য ছিলেন। পরে দলীয় শিষ্টাচার বহির্ভূত কাজ করার দায়ে আওয়ামী লীগ তাকে বহিষ্কার করা হয়। 11 ডিসেম্বর আওয়ামী লীগের যৌথ সভা। আগামী সোমবার ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগে ও সহযোগী সংগঠনের সঙ্গে এক যৌথ সভা ডেকেছে দলটি। সোমবার সকাল 11টায় বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এ যৌথ সভা অনুষ্ঠিত হবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে এক যৌথ সভায় উপস্থিত থাকবেন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক। সভায় সভাপতিত্ব করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপিকে মোকাবেলার সাহস সরকারের নেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে 15ই নভেম্বর। প্রার্থিতাও চূড়ান্ত করেছে নির্বাচনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো। ভোটের মাঠে লড়তে প্রস্তুত অনেক স্বতন্ত্র প্রার্থীও। এমনকি বিএনপি ছেড়ে বিভিন্ন দলের এবং স্বতন্ত্র হিসেবে লড়ছেন অনেক নেতা। এই অবস্থায় এখনও তফসিল বাতিল চায় বিএনপি। তাদের মোকাবেলা করার সাহস সরকারের নেই বলে দাবি দলটি নেতাদের। শনিবার রাজধানীর তোপখানা রোডে আলোচনা সভার আয়োজন করে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ নির্বাচন ও বেগম জিয়ার মুক্তির দাবি ছাড়লেও তুলে ধরেন মানবাধিকার ইস্যু। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন দাবি করেন, বিএনপিকে মোকাবেলা করার সাহস নেই বলে নিরপেক্ষ নির্বাচন দিচ্ছে না সরকার। এদিকে একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে Doctors Association of Bangladesh DAB, যেখানে অংশ নেওয়া পেশাজীবী নেতারা দাবি করেন, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসায় বিদেশ যেতে না দিয়ে মানবাধিকার লঙ্ঘন করছে ক্ষমতাসীনরা। একই স্থানে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে এক মানববন্ধনে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সালমা রহমান। রাজধানীতে জামায়াতের বিক্ষোভ। রাজধানীর মতিঝিল ও রামপুরায় বিক্ষোভ মিছিল করেছে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ। শনিবার সকালে পৃথকভাবে এ কর্মসূচি পালন করেন দলটির নেতাকর্মীরা। ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য স্বৈরাচারী আওয়ামী সরকার রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচার ব্যবস্থার অপব্যবহার করে বিরোধী দলের নেতাকর্মীদের সাজা দিচ্ছে। এ সরকার জনগণের ভোটাধিকার, মত প্রকাশের অধিকার, স্বাধীনভাবে চলাফেরার অধিকার সহ সব মৌলিক মানবাধিকার হরণ করেছে। সরকার নির্বাচনের নামে প্রহসনের নাটক মঞ্চস্থ করতে আজ্ঞাবহ নির্বাচন কমিশনের মাধ্যমে তফসিল ঘোষণা করেছে। এ ফরমাইশি তফসিল সব বিরোধী রাজনৈতিক দল, সামাজিক ও পেশাজীবী সংগঠন প্রত্যাখ্যান করেছে। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি আব্দুল মান্নান, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য মোকাররম হুসাইন, শামসুর রহমান, মোবারক হুসাইন, ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুস সালাম প্রমুখ। ওদিকে রামপুরায় বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেন, জনতার দুর্বার আন্দোলন পুলিশ দিয়ে বন্ধ করা যাবে না। তিনি বলেন, তারা জনগণের উপর জুলুম নির্যাতন চালাচ্ছেন। জনগণের সরকার প্রতিষ্ঠা হলে আদালতে তাদের বিচার করা হবে। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান ফখরুদ্দিন মানিক। খন্দকার মোশাররফ হোসেন আইসিইউতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনকে হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নেওয়া হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, স্বাস্থ্যের অবনতি হওয়ায় শুক্রবার রাতে ক্যাবিন থেকে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। তার জন্য পরিবার ও দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে বলেও জানান তিনি। গত ৫ ডিসেম্বর থেকে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। হাসপাতালে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain মোশাররফের সার্বিক খোঁজখবর রাখছেন।